প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজছেন এবং কি চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তো আপনারা এই মাছগুলো কিভাবে চাষ করবেন? এই মাছ চাষ করার প্রথম উপায় হলো পুকুরটা ভালো করে সেচ দিয়ে, তো পুকুরের সাইডে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে, যদি পুকুরের সাইডে কোনো গাছপালা থেকে থাকে, যদি কাটা সম্ভব না হয় তাহলে ডালপালাগুলো ছাঁটিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটা করবেন, পুকুরে চুন এবং কি সার, সমিথন আর বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে, আপনারা এইগুলো প্রয়োগ করে আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারেন। এই মাছগুলো চাষ করে আপনারা বছরে লক্ষ টাকা আয় করতে পারবেন। এই মাছ চাষ করে অনেক চাষি ভাইয়েরাই ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন এবং কি আমাদেরকেও জানিয়েছেন ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। এই মাছগুলোর বাজার মূল্যও কিন্তু রয়েছে বেশ, তাই আপনারাও এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারেন। এবং কি এই মাছের খাদ্য খরচও খুব কম হয়, এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। এই মাছের খাদ্য খরচ কেমনে কম হয়? কারণ আপনারা এই মাছগুলো মিশ্রভাবেও চাষ করতে পারেন এবং কি এককভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো নিচের স্তরের খাবারগুলো খেয়ে থাকে, তাই এই মাছগুলোর খাবার খরচটা খুব কম হয়। এবং কি আপনারা যদি এই মাছের সাথে অন্য কোনো মাছ মিশ্রভাবে চাষ করেন তাহলে দেখা গেল ওই মাছটাকে যা খাবার দেবেন এই মাছটাও ওই খাবার থেকে বাড়তি যেটুক খাবার থাকবে ওইটুক খেয়ে থাকে। তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। ধন্যবাদ।